বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি যে যেখানে আছো সুস্থ আছো এবং নিরাপদে আছো। তো আজকে তোমাদের 1C এর উপরে শেষ ক্লাস, অর্থাৎ প্রথম অধ্যায়ের উপরে আজকে ক্লাস শেষ হবে। তো গতকাল বলেছিলাম আমি যে আজকে তোমাদেরকে 2 by 2 ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স বা ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয় করা শেখাবো। তো এখানে লেখা হয়েছে এ একটা ম্যাট্রিক্স যার ভুক্তি হচ্ছে A11, A12, A21, A22। এটি একটি 2 by 2 matrix. তো ম্যাট্রিক্সের নির্ণায়ক হচ্ছে কত? নির্ণায়ক এ ইকুয়াল টু, আমরা নির্ণায়ক চিহ্ন দিলাম A11, A12, A121, A22। এখন আমরা এর মান নির্ণয় করলাম। মান নির্ণয় করলাম কিভাবে? প্রথমে আমরা এদিকে গুণন করলাম, মাইনাস এদিকে গুণন করে এটি পেলাম। এরপরে এই A11 এর সহগুণক কি হবে? A11 এর সহগুণক হবে, এদিকে বাদ দাও, এদিকে বাদ দাও, থাকলো কি A22। তাহলে A11 এর সহগুণক হচ্ছে A22। আবার A12 এর সহগুণক কত হবে? A12 এর সহগুণক হচ্ছে এদিকে বাদ এদিকে বাদ, থাকলো কি এটা, এটাই হচ্ছে। এবং এটির চিহ্ন কি হবে? এখানে A12 অর্থাৎ এই যে 1 আর 2 যোগ করলে বেজোড় হয়ে যায়, এই জন্য এটি হবে মাইনাস, মাইনাস এই A21। তারপরে A21 এর সহগুণক কত? A21, 2 আর 1 এ হচ্ছে 3, যোগফল বেজোড় হয়, এজন্য এটিও হবে মাইনাস, মাইনাস কত? A12, এদিকে বাদ এদিকে বাদ, তাহলে থাকে 12। আর A22 এর সহগুণক হবে কি? A22, 2 আর 2 যোগ করলে 4, তাহলে এটা হবে প্লাস এবং এই A11 আমরা লিখলাম A22 এর সহগুণক A22 equal to A12। এখন অ্যাডজয়েন্ট অফ এ সমান কত হবে? অ্যাডজয়েন্ট অফ এ হচ্ছে এই সহগুণকগুলোর ট্রান্সপোজ। তো সহগুণক কি কি আমরা লিখলাম A11, A12, A21, A22। এখন এগুলোর মান বসাই, বসালে কি আসে? A11 হচ্ছে কত? A22।
1 2 কত? মাইনাস A21, আর A21 সমান কত হবে? A21 সমান হচ্ছে কত? মাইনাস A12 লিখলাম। তারপরে A22 এর সহগুণক মান কত? A11, এগুলো লেখা হলো। এখন এর ট্রান্সপোজ করলে কি হয়? এই প্রথম সারিকে প্রথম কলাম তৈরি করো, তাহলে কি হবে? A22 A21, আর দ্বিতীয় সারিকে দ্বিতীয় কলাম বানালে হয় A minus A12 A11। এখন ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয়ের সূত্র কি? A inverse equal to 1 by নির্ণায়ক A into adjoint of A। এখন নির্ণায়ক এ সমান আমরা পেয়েছি কি? নির্ণায়ক এ সমান পেয়েছি এটা, আর অ্যাডজয়েন্ট পেয়েছি এটা, এই দুটোর মান বসাই আমরা। বসালে কি আসে আমাদের? আমাদের বসালে কি আসে? এটি আসলো। এটি আসলে এখন লক্ষ্য করো এইটা কি? এটা হচ্ছে এই যে 1 বাই এই দিকে গুণন বিয়োগ এই দিকে গুণন, এটা আসলো। আর এখানে লক্ষ্য করো অ্যাডজয়েন্টের বেলায় কি হয়েছে, এই যে প্রধান কর্ণের উপাদানগুলো এই দুটা কি হচ্ছে? চেঞ্জ হয়েছে, এটা চলে গেছে এখানে, এটা আসছে এখানে। অর্থাৎ এখানে ছিল কি A11, এটা দিয়ে দেখাই, A11 চলে আসলো এখানে, আর A22 এইটা হলো A22, এটা চলে গেল কোথায়? এখানে। অর্থাৎ কর্ণ প্রধান কর্ণের ভুক্তি দুটা পরস্পর স্থান বিনিময় করলো। আর এই যে A12, A12 ঠিকই আছে, A12 শুধু চিহ্ন কি ছিল, চিহ্নটা মাইনাস হয়ে গেল, যা ছিল তা চেঞ্জ হয়ে গেল। এখানে যদি প্লাস থাকতো মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে, ঠিক এটিও তাই, যা ছিল সেখানে মাইনাস হয়েছে। এবং এই সহজ পদ্ধতি, সংক্ষিপ্ত পদ্ধতিতে তোমাদেরকে 2 by 2 ম্যাট্রিক্সের ইনভার্স ম্যাট্রিক্স বের করতে হবে, এবং সাধারণত এমসিকিউ পরীক্ষায় এগুলো বেশি থাকে। এখন এর উপরে আমি এক দুই তিনটা অঙ্ক করি। দেখো এ একটা ম্যাট্রিক্স যার ভুক্তি হচ্ছে 2 -1 5 -3, এ ইনভার্স নির্ণয় করো। তো আমরা করি, আবারও ম্যাট্রিক্সটা লিখলাম। এখন ইনভার্স ডাইরেক্ট, প্রথমে কি এইদিকে গুণন করো, নিচ, এই যে এখানে এই দুটো গুণন করলাম, যে গুণনফল, তারপরে মাইনাস এই দিকে গুণন করো, গুণন করে এটা লিখলাম, কি ছিল 2 into -3 minus 5 into -1। তারপরে এই ম্যাট্রিক্সটার কি হবে, এই প্রধান কর্ণের ভুক্তি দুটা স্থান বিনিময় করবে, অর্থাৎ এই যে -3 চলে আসলো এখানে আর 2 চলে আসলো কোথায়, এখানে। ঠিক আছে, বুঝতেই পারছো? এমসিকিউ 1 মিনিটের মধ্যে তোমাকে বৃত্ত সহ ভরাট করতে হবে এবং তোমাকে অঙ্কটা মনে মনে করতে হবে। তারপরে কি হলো, এই দুটার চিহ্ন পরিবর্তন, এটা ছিল কত -1, এটা হয়ে গেল +1, আর এটা ছিল কত 5, এখানে হয়ে গেল -5। এখন তুমি সরল করো, সরল করলে যা আসে সেটাই অ্যান্সার। দেখো এখানে কি আছে 1 বাই এই 2 আর -3 গুণন করলে -6, আর এই -1 হচ্ছে +5, তাহলে থাকে নিচে -1। তো -1 হলো, 1 কে -1 দিয়ে ভাগ করলে 1 হয়, -1 হয়, -1 আর লেখার প্রয়োজন বোধ করলাম না, এখন মাইনাস হলো। এখন এই মাইনাস দিয়ে তুমি প্রত্যেকটা ভুক্তিকে গুণন করো, তাহলে কত হবে 3 - 1 5 - 2। এটাই হচ্ছে আমাদের ইনভার্স ম্যাট্রিক্স। ক্লিয়ার?
স্যার, এরকম আরেকটা অঙ্ক দেখালে ভালো হয়।
হ্যাঁ, আরো দুটা দেখাবো, হ্যাঁ, যাতে তোমরা পারো, তোমাদের জন্যই তো সব কিছু এত চেষ্টা। এটি দেখো, বি একটা ম্যাট্রিক্স যার ভুক্তি হচ্ছে 2 -7 1 -4, বি ইনভার্স নির্ণয় করো। তো ম্যাট্রিক্সটা আবারও লিখলাম। এখন তুমি কি করবা, বি ইনভার্স ইকুয়াল টু কি হবে, প্রথমে এই 2 আর -4 গুণন করো, কত হয় যে 2 ইন্টু -4, তারপরে মাইনাস এদিকে গুণন করো 1 ইন্টু -7। এই ক্যালকুলেশন কিন্তু তোমাকে দ্রুত করতে হবে। তাহলে আমরা এই যে নির্ণায়ক ছিল সেই নির্ণায়কটা পেয়ে গেলাম। আমি আবারও বলছি, প্রথমে প্রধান কর্ণের কি করো, এইদিকে গুণন করো, 2 into -4 minus 1 into -7 লিখলাম। এখন ম্যাট্রিক্সের বেলায় কি হবে, এই প্রধান কর্ণের ভুক্তি দুটা স্থান বিনিময় করবে, এই -4 চলে আসবে এই 2 এর স্থলে আর 2 চলে যাবে -4 এর স্থলে। ঠিক আছে, এরপরে অবশিষ্ট যে দুটা ভুক্তি আছে তাদের শুধু চিহ্ন পরিবর্তন হবে। এখানে 7 ছিল, -7 ছিল, +7 হয়ে গেল, আর 1 ছিল -1 হয়ে গেল। তাহলে আমি আবারও বলছি যে নির্ণায়কটা কি হবে, প্রথমে এদিকে গুণন করো, প্রধান কর্ণ বরাবর গুণন করো, মাইনাস দ্বিতীয় কর্ণ অর্থাৎ গৌণ কর্ণ বরাবর গুণন করো, এবং ম্যাট্রিক্সটার মধ্যে কি হবে, প্রধান কর্ণের ভুক্তি দুটা স্থান বিনিময় করবে, অর্থাৎ -4 চলে গেল 2 এর স্থলে, 2 চলে আসলো -4 এর স্থলে, আর অপর দুটা শুধু চিহ্ন পরিবর্তন, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস।
এখন তুমি সরল তো সবই পারো, করো। কত হবে এখানে? -3, 2 ইন্টু -4 -8, আর এটা হবে কত? এই মাইনাস ওয়ান প্লাস 7, এখানেও সেই ওয়ানই হবে, -1 হবে, তারপরে মাইনাস হইলো, মাইনাস দিয়ে গুণন করলে এটা চলে আসলো। এটাই হচ্ছে অ্যান্সার। এ ধরনের আরেকটি অঙ্ক আমি তোমাদের করে দিচ্ছি। এ একটা matrix যার ভুক্তি হচ্ছে S 0 0 S। এখন কি বলতে পারো এই matrix টা কোন ধরনের matrix? এটি একটি বর্গ matrix, এর মাত্রা হচ্ছে 2 বাই 2। এটি কি অভেদ matrix? প্রধান কর্ণ ব্যতীত সব জিরো, তাহলে কি হবে? এটা অভেদ matrix না। অভেদ matrix হলে এখানে ওয়ান ওয়ান হবে। এটা একটা স্কেলার matrix. স্কেলার matrix কাকে বলা হয়? যেই matrix এর প্রধান কর্ণের ভুক্তিগুলা একই, বাকি সব জিরো, তাকে বলা হয় স্কেলার matrix. এখানে প্রধান কর্ণের ভুক্তিগুলো একই আছে, এটাও এস, এটাও এস, আর এটি আছে জিরো, এটা জিরো, অতএব এটি একটি স্কেলার matrix. তো তোমাদেরকে ওই যে এমসিকিউ প্রশ্নে এক জাতীয় প্রশ্ন থাকে, এক নম্বরে বলা হয় যে এটা 2 by 2 matrix, এটি একটি বর্গ matrix, এটি একটি স্কেলার matrix, অথবা একটা ভুল দিয়ে দিল, বললো যে এটা একটা আইডেন্টিটি matrix বা অভেদ matrix, এরকম দিয়ে দিল। কোনটা এখন 1 ও 2 সঠিক, না 2 ও 3 সঠিক, না তিনটেই সঠিক, বা কোনোটাই না, এই জাতীয় প্রশ্ন আসতে পারে। যাই হোক, এগুলো হচ্ছে এমসিকিউ নিয়ে আলোচনা করলাম। আমার মূলত আলোচনা হচ্ছে এখানে এটির ইনভার্স matrix, অর্থাৎ এ ইনভার্স বের করো। এখানে এস ইকুয়াল টু 0 না, 0 না বললো কেন? যদি এস এর মান 0 হইতো তাহলে তো তোমার কি হইতো, এর কোনো ইনভার্স matrix থাকতো না, পুরো matrix টাই শূন্য matrix বা নাল matrix হয়ে যেত। আচ্ছা, এখন আমরা ইনভার্স বের করি। ইনভার্স বের করার জন্য এ ইনভার্স ইকুয়াল টু প্রথমে এই কর্ণ বরাবর গুণন করো। এই অঙ্কটি কুমিল্লা বোর্ডে 2017 সালে পরীক্ষা এসেছিল। এদিকে গুণন করলে কি হবে, এস ইন্টু এস, তারপরে মাইনাস 0 ইন্টু 0। এরপরে এই প্রধান কর্ণ বরাবর তুমি ভুক্তি দুটা স্থান বিনিময় করো, দুটা ভুক্তি একই, অতএব স্থান বিনিময় করলে তাই থাকে। তারপরে এই দুটার চিহ্ন চেঞ্জ করো, এখন জিরোর চিহ্ন সামনে প্লাস দিলেও জিরো, মাইনাস দিলেও জিরো, এই জন্য এটা জিরো জিরোই থাকলো। এরপরে তুমি এটি গুণন করে কত হয়, 1 বাই এস স্কোয়ার, এটি থাকলো। এখন এস স্কোয়ার দিয়ে তুমি প্রত্যেকটা ভুক্তিকে ভাগ করো, তাহলে এস কে এস স্কোয়ার দিয়ে ভাগ করলে থাকবে কত, 1 বাই এস, আর এটি জিরো, আবার এই জিরো কে এস দিয়ে ভাগ করলে জিরো, আর এই এস কে এস স্কোয়ার দিয়ে ভাগ করলে হবে কত, 1 বাই এস, আর এটি হচ্ছে অ্যান্সার।
তো আমি যে তিনটি অঙ্ক দেখালাম, তিনটে অঙ্কই তোমার ওই এমসিকিউ পরীক্ষায় এসেছিল এবং সাধারণত এই ইনভার্স নির্ণয় করা টু অর্ডার বা 2 by 2 ম্যাট্রিক্সের ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয় করা এমসিকিউতে অহরহ আসে, আবার সৃজনশীল প্রশ্নের 1 নাম্বার প্রশ্নেও আসতে পারে। আমি আজকে আরো দুটো বিপরীত matrix 3 by 3 ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা করে দেব। এগুলোও পরীক্ষায়, সৃজনশীল পরীক্ষায়, অহরহ পরীক্ষায় আসে এবং আশা করি তোমাদেরও থাকবে। তো এরকমই একটি অঙ্ক নিলাম আমি, 15 নম্বর অঙ্ক। এ একটা matrix যার ভুক্তি হচ্ছে 3 plus x 4 2 4 2 plus x 3 2 3 4 plus x এবং x equal to -1 হলে এ ইনভার্স নির্ণয় করো। তো এই যে x একটু মানে শুধু সৃজনশীল প্রশ্নে একটু অতিরিক্ত দিয়ে দেয় আর কি, এই যে শুধু প্লাস এক্স দিয়ে দিল, এখানে যদি এই মান দিয়ে যদি এখানে 2 হইতো, এখানে তোমার -1 বসালে যা হইতো, এটা দিয়ে যে বললো এই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করো, তাহলে কিন্তু ডাইরেক্ট করতে পারতো। একটু তোমাদের সাথে তোমাদেরকে বেশি দিয়ে দিল, এগুলা তোমাদেরকে বুঝতে হবে যে আমরা যতটুকু পড়াই তার সাথে সাথে নতুনত্ব একটু কিছু থাকে, এটাই হচ্ছে সৃজনশীল। তো এখানে লক্ষ্য করো যে দেওয়া আছে x equal to -1, তাহলে আমরা এই যে ম্যাট্রিক্সটা লিখলাম, লেখার পরে এখানে x এর মান -1 বসাবো, -1 বসালাম, বসে এটা সরল করলাম, করলে কত হচ্ছে 2 4 2 4 1 3 2 3 3, এটা আসলো। এখন এইগুলা তোমাদেরকে নিজেরা প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, আমি তোমাদের করে দিচ্ছি, তারপরে বইয়ের অঙ্ক, বইতে নাম্বার দেওয়া আছে, তোমরা বাসায় প্র্যাকটিস করবা। এরপরেও যদি না বোঝো তাহলে প্রয়োজন বোধে আমার হেল্প নেওয়ার জন্য বিভিন্ন সুবিধা আছে, মেসেঞ্জার আছে, ফোন আছে, হ্যাঁ, এগুলো তোমরা যদি সহযোগিতা নিতে চাও তাও আমি সহযোগিতা করতে প্রস্তুত আছি। তাহলে আমরা এ ম্যাট্রিক্সটা পেয়ে গেলাম। এখন এই এ ম্যাট্রিক্সের ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয়, আমি পরবর্তী স্লাইডে এই এ ম্যাট্রিক্সটা আবারও লিখলাম আবারও। হ্যাঁ, লেখার পরে এখন এ ইনভার্স নির্ণয় করার সূত্র কি? এ ইনভার্স নির্ণয় করার সূত্র হলো A inverse equal to 1 by নির্ণায়ক A into adjoint of A. তাহলে আমাদের এই নির্ণায়ক এ বের করতে হবে, অ্যাডজয়েন্ট অফ এ বের করতে হবে, তারপরে আমরা এখানে মান বসালে আমরা এ ইনভার্স বের করতে পারবো। তো এ ম্যাট্রিক্সের নির্ণায়ককে আমরা এভাবে প্রকাশ করে থাকি যে নির্ণায়ক অফ এ, অর্থাৎ এর দুই পাশে দুটো খাড়া টান, আর এই ম্যাট্রিক্সের থার্ড ব্র্যাকেট ছিল, এখানে আমরা দুই পাশে দুটো খাড়া টান দিলাম। তারপরে আমরা নির্ণায়কের মান বের করব। নির্ণায়কের মান বের করা তোমরা নিশ্চয় জানো কিভাবে করে। এই 2 লিখলাম, তারপরে এইদিকে গুণন বিয়োগ এইদিকে গুণন, এদিকে গুণন করলে কত হয়? 3 মাইনাস 9 লিখলাম। তারপরে কি হবে? এরপরে -4 লেখো, -4 লিখলাম, দিস -4। তারপরে কি হবে? এই দিকে গুণন, যে 3 4 12 মাইনাস 3 দুগুণে 6 লেখা হলো। তারপরে এই +2, that +2 লিখলাম, +2। তো +2 লিখলে এদিকে বাদ এদিকে বাদ থাকলো কি আমাদের 3 4 12 মাইনাস 2 লেখা হলো। এরপরে তোমরা সরল করো, সরল করলে কত আসে আমাদের? এই 2 ইন্টু 9 থেকে 3 বাদ দিলে -6, -4 ইন্টু 12 থেকে 6 বাদ দিলে 6, প্লাস 2 ইন্টু 12 থেকে আর 2 বাদ দিলে থাকে 10। এখন এটি হয়ে গেল -12, এটি হয়ে গেল -24, এটি হয়ে গেল 10, 20, 2 ইন্টু 10 হচ্ছে 20। এখন তুমি এই দুটা এই বিয়োগে বিয়োগে যোগ করলে এই মাইনাস কত হয়? 36, আর হচ্ছে প্লাস 20, তাহলে হয় আমাদের কত? -36 প্লাস 20, আর -36 থেকে 20 বাদ দিলে -16। This is not equal to 0। এটা লেখার উদ্দেশ্য হলো যে তাহলে এই এ ম্যাট্রিক্সের বিপরীত matrix আছে। যদি 0 হতো তাহলে এ ম্যাট্রিক্সের কোনো বিপরীত matrix পাওয়া যেত না। এই জন্য নির্ণায়কের মান বের করে আমরা সেখানে লিখি যে not equal to 0। 0 হলে তো জিরোই। হ্যাঁ, এরপরে আমরা কি করব? অ্যাডজয়েন্ট অফ এ বের করব। তো অ্যাডজয়েন্ট অফ এ বের করার জন্য আমরা এই নির্ণায়কটা আবারও লিখব। আবার লিখলাম, এই যে নির্ণায়কটা লিখলাম, এখানে লিখলাম, এটি হলো নির্ণায়ক। এখন আমাদের A11 বের করব। A11 কি? এটা হচ্ছে 1 প্লাস 1, তাহলে কি হবে? প্লাস। তো A11 হচ্ছে আমাদের এই পজিশন, তাহলে এদিকে বাদ যাবে, এদিকে বাদ যাবে, থাকবে কি আমাদের? থাকবে হচ্ছে 1 3 1 3 3 3। আর এদিকে গুণন করে কত হয়? 3 3 1 3 মাইনাস 9, তাহলে হচ্ছে কত? -6। এরপরে A22 বের করো, সরি A12। A12 position কি আমাদের? A12 হলো এটা, তাহলে কি হবে, এইদিকে বাদ যাবে, এইদিকে বাদ যাবে, থাকলো কি আমাদের 4 3 2 3, আর চিহ্নটা হবে কি 1 3 হচ্ছে বেজোড়, 1 প্লাস 2, 1 প্লাস 2 হচ্ছে বেজোড়, এই জন্য 1 2 কত হবে মাইনাস এই যে 4 3 2 3, আর গুণন করো কত মাইনাস দিয়ে 12 মাইনাস 6 আমরা পেলাম। এরপরে এটি হলো A13, A13 বের করো, A13 এটি হলো 1 প্লাস 3 4 প্লাস, তাহলে এইদিকে বাদ যাবে এদিকে বাদ যাবে, 4 1 2 3, 4 1 2 3 গুণন করো 3 4 12 বিয়োগ 2 ইকুয়াল টু 10। তারপরে আমরা বের করব A21, A21 হবে কি তো মাইনাস, মাইনাস হলে এই 2 4 2 আর 3 3 থাকবে, তাহলে 4 3 4 12 মাইনাস 6 ইকুয়াল টু কত 6 মাইনাস 6 হলো। তারপরে A22 বের করো, A22 হচ্ছে কি হবে এদিকে বাদ এদিকে বাদ, 2 2 2 3, 2 2 2 3 গুণন করো 3 দুগুণে 6 মাইনাস 4 ইকুয়াল টু 2। তারপরে A23 বের করো, A23 হবে হচ্ছে কত 2 4 2 3, 2 4 2 3 গুণন করো 3 দুগুণে 6 মাইনাস 8, তাহলে কত হয় এখানে মাইনাস 2 আর সামনে মাইনাস, তাহলে প্লাস 2। এরপরে আমরা A31 বের করব, A31 হচ্ছে কি, এইটা হলো এই পজিশন হলো A31, তাহলে এদিকে বাদ এদিকে বাদ থাকলো কি 4 2 1 3, 4 2 1 3 গুণন করো 3 4 12 বিয়োগ 2 সমান 10। তারপরে হবে A32, A32 হলো এইখানে, এখানে হলে কি হবে এদিকে বাদ এদিকে বাদ থাকলো কি 2 2 4 3, 2 2 4 3 গুণন করো মাইনাস, তারপরে 3 দুগুণে 6 মাইনাস 8, তাহলে এখানে মাইনাস 2 আর এই মাইনাস প্লাস 2 হয়ে গেল। এরপরে A33 এটি, তখন এদিকে বাদ এদিকে বাদ থাকলো কি আমাদের তাহলে 2 4 4 1, 2 4 4 1, সরি আমি ভুল বললাম, এখানে হলে আমরা এখানে A33 লিখি নেই, A33 2 4 4 1, 2 3 4 1 গুণন করো 2 2 2 1 2 4 4 4 16, তাহলে কত হবে মাইনাস 14। এখন তাহলে আমরা এই যে 9টা সহগুণক বের করে ফেললাম।
এখন এই সহগুণকগুলো আমরা একটু লিখে রাখি অপর পৃষ্ঠায় নেওয়ার জন্য। সহগুণকগুলো লিখি আমরা। A11 আমাদের প্রথমে নির্ণায়ক এর মান কত বের হয়েছিল? এর মান নির্ণায়কের মান বের হয়েছিল 6 -16। তারপরে A1 এর 1 এর মান হচ্ছে কত? A11 এর মান হচ্ছে -6, A12 এর মান হচ্ছে -6, A13 এর মান হচ্ছে 10, A21 এর মান হচ্ছে -6, A22 এর মান হচ্ছে 2, A23 এর মান হচ্ছে 2। তারপরে A31, A31 সমান 10, A32 সমান হচ্ছে 2, A33 সমান হচ্ছে -14। এখন আমরা অ্যাডজয়েন্ট বের করব। অ্যাডজয়েন্ট বের করার জন্য এই মানগুলো আমরা পেয়েছিলাম, আর আমাদের নির্ণায়কের সূত্র হলো এটা। তাহলে অ্যাডজয়েন্ট অফ এ সমান কত হবে? এই A11, A12, A13, A21, A22, A23, A31, A32, A33। এখন এইগুলোর মান বসালাম, এই যে মানগুলো আছে মানগুলা বসে এই উপরে আছে কি টি অবশ্যই দিতে হবে, টি দিয়ে বোঝায় এর ট্রান্সপোজ হবে, তারপরে মান বসে এটা ট্রান্সপোজ হবে। এখন এটাকে ট্রান্সপোজ করি, ট্রান্সপোজ করা মানে হচ্ছে প্রথম সারিকে প্রথম কলাম, দ্বিতীয় সারিকে দ্বিতীয় কলাম, তৃতীয় সারিকে তৃতীয় কলাম বানালাম, তাহলে অ্যাডজয়েন্ট হয়ে গেল। এখন এ ইনভার্স কত হবে? এ ইনভার্স হচ্ছে 1 বাই নির্ণায়ক এ অ্যাডজয়েন্ট অফ এ। এখন 1 বাই নির্ণায়কের মান হচ্ছে -16 লিখলাম, তারপরে অ্যাডজয়েন্টের মান যা ছিল তাই লিখলাম, আর ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয় হয়ে গেল। তো আমি আরেকটি অঙ্ক করে আজকে শেষ করব। আরেকটি অঙ্ক দেখো যে তিনটে সমীকরণ দেওয়া আছে, x minus y plus z equal to 2, আরেকটি সমীকরণ আছে 2x plus z equal to 5, আরেকটি সমীকরণ হলো x plus 2y minus 3z equal to -4। এই সমীকরণ জোটের চলক সমূহের সহগগুলো নিয়ে গঠিত ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করো, যেটি বরিশাল বোর্ডে 2019 সালে পরীক্ষায় এসেছিল। তো আমরা এই যে সমীকরণগুলো দেওয়া আছে, এই সমীকরণগুলো থেকে আমরা সহগগুলা নিয়ে আমরা ম্যাট্রিক্স তৈরি করি। তো প্রথম সমীকরণে কি আছে? প্রথম সমীকরণে এক্স ওয়াই জেড এর সহগগুলো নিয়ে আমরা প্রথম সারি তৈরি করব। এখানে এক্স এর সহগ আছে 1, ওয়াই এর সহগ আছে -1, জেড এর সহগ আছে 1। দ্বিতীয় সমীকরণে এক্স এর সহগ আছে 2, এখানে ওয়াই নেই, ওয়াই নেই মানে ওয়াই এর সহগ হলো 0, কারণ আমরা যদি 2x plus 0 into y লিখতাম প্লাস জেড লিখতাম তাহলে সহগ কত আসতো? 0। অতএব তোমাদেরকে বুঝতে হবে যে কোনো যদি দুই বা ততোধিক চলক দেওয়া থাকে, তখন যদি সমীকরণের মধ্যে কোনো চলক অ্যাবসেন্ট থাকে তাহলে সেই চলকের সহগ হবে 0, 0 লিখলাম, আর জেড এর সহগ কত? 1। আবার তৃতীয় সমীকরণে এক্স এর সহগ 1, ওয়াই এর সহগ 2 আর জেড এর সহগ -3। এখন তাহলে আমাদের কি করতে হবে? এ ইনভার্স নির্ণয় করতে হবে। তো একই পদ্ধতিতেই করব, তারপরে আমি তোমাদেরকে সংক্ষেপে একটু বলে দিই যাতে তোমাদের মনে থাকে। তাহলে আমরা প্রথমে কি করব? নির্ণায়ক এর মান বের করব। নির্ণায়ক এর মান বের করব, কারণ হলো আমাদের সূত্র কি? A inverse equal to 1 by নির্ণায়ক A into adjoint of A। অতএব আমরা প্রথমে নির্ণায়ক এর মান বের করব, আগের মতো করেই করলাম। কত হলো? নির্ণায়কের মান বের হলো -5, which is not equal to 0। পূর্ববর্তী অঙ্ক বলেছি এখানে not equal to 0 লিখতে হবে, কারণ এটা দ্বারা আমরা বোঝাই যে এ ম্যাট্রিক্সের বিপরীত matrix আছে। এরপরে আমরা অ্যাডজয়েন্ট বের করব। পূর্বের মতোই ওই matrix টা আবারও আমি পরবর্তী পৃষ্ঠায় লিখলাম, এখানে লেখা হলো। লেখার পরে আমরা a11, a12, a13, a21, a22, a23, a33 এগুলো সবগুলা বের করব। বের করে তারপরে আমরা কি করব, এই মানগুলো লিখব। তোমাদের তো খাতায় যখন অঙ্ক করা তখন তো এগুলা লেখা দরকার নেই, ডাইরেক্ট বসাইবা। তখন তোমরা শুধু লিখবা যে এখন সুতরাং adjoint of A equal to এইগুলো লিখবা। লেখার পরে এই মান বসাইবা, বসাইয়া যে টি অবশ্যই দিবা, টিটা ক্যাপিটাল টি দিতে পারো, ছোট টিও দিতে পারো, তবে ক্যাপিটাল টি দেওয়াই শ্রেয়। এরপরে আমাদের কি হলো, এটা অ্যাডজয়েন্ট অফ এ বের হলো। এখন A inverse equal to 1 by নির্ণায়ক A into adjoint of A equal to A, যে নির্ণায়কের মান কত ছিল -5, আর অ্যাডজয়েন্টের মান তো এটা, এটা বসালাম আর আমাদের অঙ্ক হয়ে গেল।